সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। সংবাদ সফর নিয়ে স্টুডিও থেকে রয়েছে আমি সোনালী। যে খবরের দিকে নজর রাখছি, বাগডোগরায় জানলা ভেঙে দোকানে ঢুকে লক্ষাধিক টাকার জিনিসপত্র চুরি করে চম্পট দুষ্কৃতীদের। দোকানের সিসি ক্যামেরায় দেখা যায় এক দুষ্কৃতী মাংকি ক্যাপ পরে এসে প্রথমেই দোকানের সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলে। এরপরে দোকানে থাকা কাঁসা পেতল থেকে শুরু করে স্টিলের বাসনপত্র এবং নানান সামগ্রী নিয়ে চম্পট দেয়। এই ঘটনাটি মঙ্গলবার ভোরে বাগডোগরা স্টেশন মোড় সংলগ্ন একটি বাসনের দোকানের ঘটনা। ওই দোকানের মালিক ধীমান আইচ তিনি জানিয়েছেন যে সোমবার রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। মঙ্গলবার সকালে দোকান খুলতে এসে দেখতে পায় দোকানের জানলা ভাঙা, দোকানে থাকা বাসনপত্র, গ্যাস ওভেন থেকে শুরু করে নানান সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে কোনো দুষ্কৃতী। ঘটনায় লিখিত অভিযোগ জানানো হয় বাগডোগরা থানায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাগডোগরা থানার পুলিশ। দোকানে ঢুকে লক্ষাধিক টাকার জিনিসপত্র চুরি করে চম্পট দুষ্কৃতীদের। এবং যেই তথ্যটা জানা যাচ্ছে যে সেই দুষ্কৃতীরা দোকানে প্রবেশ করার পরই দোকানে থাকা সিসিটিভি যে ক্যামেরা রয়েছে তা ভেঙে ফেলে। বাগডোগরায় জানলা ভেঙে দোকানে ঢুকে লক্ষাধিক টাকার জিনিসপত্র চুরি করে চম্পট দুষ্কৃতীদের। দোকানের সিসি ক্যামেরায় দেখা যায় এক দুষ্কৃতী মাংকি টুপি পরে এসে প্রথমেই দোকানের সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলেন এবং আপনারা সেই যে সিসিটিভি ফুটেজটা সেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন rctv সংবাদে, যে সেই দুষ্কৃতী দোকানে ঢুকে প্রথমেই সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলে এবং তার পরবর্তীতে দোকানে থাকা কাঁসা পেতল থেকে শুরু করে স্টিলের বাসনপত্র এবং নানান সামগ্রী নিয়ে চম্পট দেয় ওই দুষ্কৃতী। এমনই ঘটনা মঙ্গলবার ভোরে বাগডোগরা স্টেশন মোড় সংলগ্ন একটি বাসনের দোকানে। ওই দোকানের মালিক ধীমান আইচ তিনি জানিয়েছেন যে সোমবার রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে গিয়েছিলেন। প্রত্যেক দিনের মতন যেভাবে দোকান বন্ধ করে বাড়ি বাড়ি যান ঠিক সেভাবেই সোমবার রাতেও দোকান বন্ধ করে বাড়ি চলে গিয়েছিলেন দোকান মালিক। এবং পরবর্তীতে আজ মঙ্গলবার, আজ অর্থাৎ মঙ্গলবার সকালে দোকান খুলতে এসে এই চুরির বিষয়টি টের পায় দোকানের মালিক। দেখেন যে দোকানের জানলা ভাঙা অবস্থায় দোকানে থাকা বাসনপত্র, গ্যাস ওভেন থেকে শুরু করে নানান যে সমস্ত সামগ্রী দোকানে ছিল সবকিছু নিয়েই চম্পট দেয় দুষ্কৃতী। এবং তৎক্ষণাৎ ওই দোকানের মালিক ঘটনা লিখিত অভিযোগ জানান বাগডোগরা থানায়। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সেই সময়ের সিসিটিভি ফুটেজটা, অর্থাৎ সেই দুষ্কৃতী দোকানে প্রবেশ করেছে এবং আপনারা দেখুন যে সেই মুহূর্তে যে সিসিটিভি ফুটেজ সেটা কিন্তু পাওয়া যায়নি, অর্থাৎ চুরির ফুটেজটা সেই দুষ্কৃতী সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলে।
এবং পরবর্তীতে দোকানের সমস্ত জিনিসপত্র নিয়ে চম্পট দেয় সেই দুষ্কৃতী। দোকানে ঢুকে প্রায় লক্ষাধিক টাকার জিনিসপত্র চুরি করে চম্পট এক দুষ্কৃতীর। বাগডোগরায় জানলা ভেঙে দোকানে ঢুকে লক্ষাধিক টাকার জিনিসপত্র চুরি করে চম্পট দিল দুষ্কৃতী। দোকানের সিসি ক্যামেরায় দেখা যায় এক দুষ্কৃতী মাংকি টুপি পরে এসে প্রথমেই দোকানের সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলে। এরপর দোকানে থাকা কাঁসা পেতল থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। এ বিষয়ে আমরা যোগাযোগ করতে পেরেছি শিলিগুড়ি থেকে আমাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিকের সাথে। পাপড়ি, যে খবরটা আমাদের কাছে এসেছে যে বাগডোগরায় জানলা ভেঙে দোকানে ঢুকে লক্ষাধিক টাকার জিনিসপত্র চুরি করে চম্পট দেয় এক দুষ্কৃতী, এবং যেটা আরো একটা আহ চাঞ্চল্যকর তথ্য যে সেই সিসিটিভি ক্যামেরাও ভেঙে ফেলে ওই দুষ্কৃতী। এ বিষয়ে আরো কি জানা যাচ্ছে পাপড়ি?
দেখো, তোমাকে জানাই একেবারে আজ ভোর সাড়ে তিনটা নাগাদ এই ঘটনাটি ঘটেছে। প্রত্যেক দিনের ন্যায় কিন্তু দোকানের মালিক গতকাল রাত রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। পরবর্তীতে যখন আজ সকালে দোকান খুলতে যায় তখনই কিন্তু তার চক্ষু চড়ক গাছ দেখে সমস্ত জিনিস ওলট পালট হয়ে রয়েছে। অপরদিকে সিসিটিভি কিন্তু ভাঙা অবস্থায় রয়েছে। এরপর কিন্তু সিসিটিভি ফুটেজ চেক করেন তিনি এবং সেখানেই কিন্তু সেই দুষ্কৃতীর ছবি ধরা পড়ে, যেখানে দেখা যায় যে জানলা ভেঙে সর্বপ্রথম দোকানে ঢোকে, এরপর কিন্তু দোকানে থাকা সিসিটিভি ভেঙে ফেলে। এরপর দোকানটি বাসনের দোকান হওয়ায় কাঁসা পেতল থেকে শুরু করে স্টিলের বাসনপত্রও কিন্তু চুরি করে চম্পট দেয় সেই দুষ্কৃতী। ইতিমধ্যে কিন্তু এই ঘটনা নিয়ে তিনি বাগডোগরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে এবং ইতিমধ্যে কিন্তু পুরো ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। সোনালী,
একেবারে পাপড়ি, আর একটা বিষয় জানতে চাইবো যে যেই দুষ্কৃতীকে সেই সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, মানে কিছুটা কিন্তু তার ছবি দেখা যাচ্ছে, আমরা আহ দেখতে পেয়েছি, সেই দুষ্কৃতীকে কি এখনো মানে সেই দুষ্কৃতীর কি এখনো অবধি কোনো খোঁজ পাওয়া গিয়েছে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু পুলিশ তদন্ত করছে, তবে তার কিন্তু পরিচয় এখন অব্দি জানা যায়নি। কিন্তু সিসিটিভি ফুটেজ দেখেই কিন্তু সেই সূত্র ধরেই কিন্তু পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং সেই দুষ্কৃতীর কিন্তু খোঁজ চালাচ্ছে পুলিশ।
একেবারেই পাপড়ি, আর একটা বিষয় যে যেই এলাকায় অর্থাৎ যে এলাকায় এই বাসনের দোকানটি, সেই এলাকাকে সেই এলাকায় কি এর আগেও বা কিছুদিনের মধ্যেও কি এরকম চুরির ঘটনা ঘটেছে?
দেখো, এই ঘটনাটি ঘটেছে বাগডোগরা স্টেশন মোড় সংলগ্ন এলাকায়। সেই এলাকায় কিন্তু পরপর বেশ কয়েকটি দোকান রয়েছে। যদি আমরা কিছু মাস আগের কথা বলি তাহলে কিন্তু সেখানে একটি ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর দোকানে চুরির ঘটনা ঘটেছিল। এরপর কিন্তু আজ দেখা গেল ওই এলাকায় ফের চুরির ঘটনা।
হুম,
যদিও পুরো বিষয়টি তদন্ত সাপেক্ষ বিষয়, পুলিশ তদন্ত করছে।
একেবারেই ধন্যবাদ পাপড়ি। আমরা কথা বলে নিলাম শিলিগুড়ি থেকে আমাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিকের সাথে, এবং আমরা জেনে নিলাম যে যেই এলাকায় এই বাসনের দোকানটি রয়েছে সেখানে কিন্তু পরপর লাগানো এক একটা এক এক দোকান রয়েছে, এবং কিছু মাস আগে কিন্তু আরেকটি দোকানেও সেখানে চুরি হয়েছিল, চুরির ঘটনা ঘটেছিল। এইবার আবারও কিন্তু বাগডোগরায় এক বাসনের দোকানে চুরির ঘটনা, এর পেছনে কোনো বড় চক্র রয়েছে কিনা জানতে তদন্তে নেমেছে পুলিশ। এ বিষয়ে দোকান মালিক কি জানিয়েছেন শোনাবো।
তো কি হয়েছিল?
তোমার হয়েছিল চুরি হয়েছিল আমার দোকানে।
কি কি চুরি হলো?
তোমার কাঁসা পিতল, তামা, স্টিল, অ্যালুমিনিয়াম, তো প্লাস্টিকের মাল।
কবে কবে ঘটনা?
কালকে রাত্রে মানে তোমার সাড়ে তিনটার সময় চোর তোমার জানলা দিয়ে জানলা ভেঙে ঢুকছে, জানলা জানলা ভাঙছে, তারপর দরজা ভাঙছে পিছনের, ভেঙে তারপরে দোকানে ইয়ে করছে।
কিভাবে কিভাবে ঢুকলো চোর? জানলা ভেঙে। এই ধরনের ঘটনা এর আগে হয়েছিল?
হ্যাঁ, এর আগেও হয়েছে।
এর আগেও চুরি হয়েছে।
হ্যাঁ
যে সিসিটিভি তো লাগানো রয়েছে দোকানে, ওটা কিন্তু শনাক্ত করা গেছে?
হ্যাঁ, শনাক্ত করা হয়ে, হ্যাঁ ধরা পড়ে গেছে। মানে তোমার টুপি পরেছিল, মাঙ্কি টুপি পরা ছিল।
পুলিশ দেখছে?
পুলিশ, হ্যাঁ পুলিশও দেখছে, সবাই দেখছে।
পুলিশ আসছিল?
হ্যাঁ পুলিশ আসছিল।
কত টাকার আনুমানিক সম্পূর্ণ হবে
তোমার এক থেকে দেড় লাখ টাকার মাল চুরি হয়েছে।
বাসনপত্র শেষ?
বাসনপত্র বাসনপত্র তোমার গ্যাসের আইটেমও আছে।
কি নাম আপনার?
আমার নাম রিকি আইচ, ভালো নাম ধীমান আইচ।
এবারে যে খবরের দিকে নজর রাখছি, আমবাগান থেকে সদ্য বিবাহিত এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় রীতিমতন চাঞ্চল্য মালদার হরিশ্চন্দ্রপুর থানার কোনার গ্রামে। জানা যাচ্ছে মৃত যুবকের নাম অজয় মণ্ডল, পেশায় দিনমজুর। সোশ্যাল মিডিয়া থেকে সম্পর্ক এবং মাত্র দশ দিন আগেই বিয়ে হয়। বিয়ের তিন দিন পর কিশোরগঞ্জে কাজ করতে গিয়েছিল এবং পরবর্তীতে বাড়ি ফিরে আসে। দুদিন আগে থেকেই তার কোনো খোঁজ মিলছিল না। এরপরে এদিন গ্রামেরই একটি আমবাগানে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান গ্রামবাসীরা। খবর পেয়ে পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যদি ওই যুবক আত্মহত্যা করেছে নাকি খুন, তা নিয়ে ধোঁয়াশায় রয়েছে এলাকাবাসীরা এবং পাশাপাশি পরিবারের লোকেরাও ধোঁয়াশায় রয়েছে। বিয়ের দশ দিনের মাথায় উদ্ধার যুবকের ঝুলন্ত দেহ এবং এই ঘটনায় রীতিমতন এলাকায় যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে এবং এই মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশার পরিবেশ সৃষ্টি হয়েছে চারিদিকে। আমবাগান থেকে সদ্য বিবাহিত এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার হরিশ্চন্দ্রপুর থানার কোনার গ্রামে। জানা গিয়েছে মৃত যুবকের নাম অজয় মণ্ডল, পেশায় দিনমজুর। সোশ্যাল মিডিয়া থেকে সম্পর্ক থেকে মাত্র দশ দিন আগেই বিয়ে হয়েছিল এবং বিয়ের পরে কিশোরগঞ্জে দিনমজুরের কাজে গিয়েছিল সেই যুবক এবং পরবর্তীতে সেখান থেকে ফিরেও আসে সে। গত দুদিন ধরে তার কোনো রকম কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না এবং পরবর্তীতে আমবাগান থেকে সেই যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে যে সেই মৃত যুবকের নাম অজয় মণ্ডল, পেশায় সে দিনমজুর। জানা গিয়েছে সোশ্যাল মিডিয়া থেকে সম্পর্ক এবং মাত্র দশ দিন আগেই বিয়ে হয় তার। বিয়ের তিন দিন পর কিশোরগঞ্জে কাজ করতে গিয়েছিল, পরবর্তীতে আর বাড়ি ফিরে আসেনি। পরবর্তীতে সে বাড়ি ফিরে আসে এবং দুদিন আগে থেকেই তার কোনো খোঁজ মিলছিল না।
এরপরে এদিন গ্রামেরই একটি আমবাগানে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান গ্রামবাসীরা। গোটা ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছে মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যদিও ওই যুবক আত্মহত্যা করেছে নাকি তাকে খুন করা হয়েছে, তার মৃত্যুর কারণ নিয়ে যথেষ্টই কিন্তু একটা ধোঁয়াশায় রয়েছে পরিবারের লোকেরা, এর পাশাপাশি এলাকাবাসীরা। অন্যদিকে তাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো গন্ডগোলও ছিল না এমনটাই কিন্তু জানা গিয়েছে। কি কারণে এমন ঘটনা ঘটেছে তা নিয়েই সন্দিহান সকলে। বিয়ের দশ দিনের মাথায় উদ্ধার যুবকের ঝুলন্ত দেহ, এবং এই ঘটনায় কিন্তু যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে। আমবাগান থেকে সদ্য বিবাহিত এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার হরিশ্চন্দ্রপুর থানার কোনার গ্রামে। এ বিষয়ে আমরা যোগাযোগ করতে পেরেছি হরিশ্চন্দ্রপুর থেকে আমাদের প্রতিনিধি তানু জৈনের সাথে। তানু, যে বিষয়টা এই মুহূর্তে আমাদের হাতে উঠে আসছে যে আমবাগান থেকে সদ্য বিবাহিত এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, এবং যেটা আরো একটা বিশেষ তথ্য যে বিয়ে বিয়ে হয়েছিল মাত্র দশ দিন আগে, দশ দিনের মাথায় এমন ঝুলন্ত দেহ উদ্ধার, কি জানা যাচ্ছে এ বিষয়ে তানুজ?
একদমই সোনালী, দেখো সোশ্যাল মিডিয়ায় প্রথমে প্রেম হয়েছিল, প্রথমে আলাপ ছিল, তারপরেই প্রেম হয়েছিল। আর দেখো তারপরেই কিন্তু আহ বিয়ের দশ দিনের দিন যেতে না যেতেই কিন্তু আমবাগান থেকে সেই যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। আর দেখো ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত কোনার গ্রামে। আর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কিন্তু ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। আর দেখো স্থানীয় সূত্রে জানা জানা গেছে যে মৃত যে যুবক, সেই যুবকের নাম হচ্ছে অজয় মন্ডল, বয়স হচ্ছে বাইশ। আর দেখো পেশায় দিনমজুর, সামাজিক মাধ্যমে কিন্তু প্রেম হয়। দশ দিন আগে তার বিয়ে হয়েছিল। বিয়ের তিন দিন পর কিশনগঞ্জে কাজ করতে যায়, তিন দিন কাজ করার পর আবার বাড়ি ফিরে আসে। আর বাড়িতে আসার একদিন পর থেকে নিখোঁজ হয়ে যায় অজয়। আর দুই দিন নিখোঁজ থাকার পর কিন্তু গ্রামেরই একটি আম বাগান থেকে আজ ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সোনালী,
একেবারে তানুজ, আর একটা বিষয় যে তার বিয়ে হয়েছিল কিছুদিন আগে, বিয়ের কিছুদিনের মাথায় উদ্ধার ঝুলন্ত দেহ, মানে কি জানা যাচ্ছে যে তার কি এর বিয়ের আগে কোনো প্রেম ঘটিত সম্পর্ক ছিল নাকি ধার দেনার যে এই এমন মৃত্যু, কিছু জানা যাচ্ছে?
দেখো পরিযায়ী শ্রমিক বলেই জানা যাচ্ছে সেই যুবককে বিহারের কিশনগঞ্জ এলাকায় কাজ করছিল, তিন দিনও কাজ করেছে, তারপরে কিন্তু বাড়ি ফিরে আসে। আর দেখো কি কারণে এই আত্মহত্যা, আর কি কারণেই বা আত্মহত্যা করলো এই যুবক, আর আরো কি কোনো মানে টেনশনে ভুগছিল না কি সমস্যা ছিল, গোটা ঘটনা তদন্ত করছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। সোনালী।
একেবারে ধন্যবাদ তানুজ। আমরা কথা বলে নিলাম হরিশ্চন্দ্রপুর থেকে আমাদের প্রতিনিধি তানুজের সাথে। যে বিষয়টির দিকে আবারও নজর রাখবো, আমবাগান থেকে সদ্য বিবাহিত এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য মালদার হরিশ্চন্দ্রপুর থানার কোনার গ্রামে। জানা যাচ্ছে সেই যুবক পেশায় দিনমজুরের কাজ করত। সোশ্যাল মিডিয়া থেকে সম্পর্ক এবং দশ দিন আগেই বিয়ে হয় তার। বিয়ের তিন দিন পরে কিষানগঞ্জে কাজ করতে গিয়ে বাড়ি ফিরে আসে। দুদিন আগে থেকেই তার কোনো খোঁজ মিলছিল না। এরপরে এদিন গ্রামেরই একটি আমবাগানে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান গ্রামবাসীরা। খবর পেয়ে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যদি ওই যুবক আত্মহত্যা করেছে নাকি খুন তা নিয়ে সন্দিহান এলাকাবাসীরা। এ বিষয়ে এলাকাবাসীর কি বক্তব্য পাওয়া গিয়েছে শোনাবো।
বাসিন্দা। আমাদের এই বাড়া পুকুর একটা বড় পুকুর আছে, সেখানে মাছো মাছুয়া মাছ মারছিল। আর ওই মাছুয়ারায় খবর দেয় গ্রামবাসীকে যে একজন গাছে রেখে ফাঁসি টাঙাচ্ছে। তো তারপর গ্রামবাসী এসে দেখলাম যে ঠিকই গাছের উপরে নিজের ডালে ফাঁসি টাঙিয়ে দিয়েছে। তো আমাদের গ্রামের ছেলে, নাম অজয় মণ্ডল, কাবুল কাকার ছেলে। না, ছেলে সাদা সিধে ছিল, বাড়িতে কোনো অশান্তি নেই, বাবা মাও নাই, দাদা তিন দাদা আছে, আর ওই সব থেকে ছোট। আর ও অশান্তি বলে কিছু দেখিনি আমরা গ্রামবাসীদের।
হয়েছিল?
আর বিয়ে করেছে ওই সাত আট দিন আগে বিয়ে করেছে।
হ্যাঁ,
আর অশান্তিও হয়নি, আমরা যেটা দেখলাম যে ঝগড়াঝাটি হয়েছে বা কিছু হয়েছে, সেরকম কোনো কিছু ঝগড়াঝাটি হয়নি। আর কি কারণে হয়েছে বা কিছু সেটা আমরা বুঝতে পারছি না। দেখে তো মনে হচ্ছে না যে সেরকম লাগছে যে আত্মহত্যাই মনে হচ্ছে।
মনে হচ্ছে।
হুম।
অন্যদিকে তাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো গন্ডগোল ছিল না, কি কারণে এই ঘটনা ঘটেছে তা নিয়ে সন্দিহান মৃতের স্ত্রী মাধবী দাস। এ বিষয়ে মৃতের স্ত্রীর কি বক্তব্য পাওয়া গিয়েছে শোনাবো।
হলো আবার তিন দিনের মাথায় চলে গেল পালিয়ে। ওখান থেকে আসে আবার দুদিন গ্রামে কাজ করলো, কাজ করে আর আর পাচ্ছি না।
হুম। তারপর আজকে কি শুনলেন?
আজকে শুনলাম যে মারা গেছে, ফাঁসি লাগে।
কিভাবে?
না, ওগুলো কিছু হয়নি, না ঝগড়াঝাটি কিছু হয়নি।
কারোর সঙ্গে ঝগড়া?
আমরা তো সবসময় বাড়িতে তিনও যাই ই করছিলাম, হাসি খুশি ছিলাম।
আচ্ছা,
পুলিশ এসছে। আমার নাম মাধুরী দাস, বোয়ালিয়া।
বাড়ি? বাবার বাড়ি বলিয়ার
হ্যাঁ, ওটা গরম অঞ্চল।
গরুর অঞ্চল। আচ্ছা আচ্ছা, আপনার।
এবারে যে খবরের দিকে নজর রাখতে চলেছি, ভুয়ো সিবিআই অফিসারের পরিচয় দিয়ে কোচবিহারের বক্সিরহাটে অবসরপ্রাপ্ত এক শিক্ষকের কাছ থেকে দু লক্ষের অধিক টাকা হাতানোর অপরাধে বিশাখাপত্তনম থেকে তেত্রিশ বছর বয়সী এক যুবককে গ্রেফতার করতে সক্ষম হলো কোচবিহারের পুলিশ। গত আটই জানুয়ারি কোচবিহারের বসিরহাট থানার ভানুকুমারীর মদনমোহন পাড়ার এক অবসরপ্রাপ্ত শিক্ষককে ফোন করে বলা হয় যে আপনার ফোন মানি লন্ডারিং কেসে ব্যবহার করা হয়েছে। এরপরে তাকে ভয় দেখিয়ে বাহাত্তর ঘন্টা সেই ফোনের সামনে বসিয়ে রাখা হয় এবং ওই বয়স্ক শিক্ষককে দু লক্ষ পাঁচ হাজার টাকা দিতে বাধ্য করা হয়। পরবর্তীতে আবারও তাকে যখন ফোন করে একই কাজ করতে বাধ্য করা হচ্ছিল তখনই পুলিশের দ্বারস্থ হন তিনি। তদন্তের ভিত্তিতে বিশাখাপত্তনম থেকে তেত্রিশ বছর বয়সী পিলান নানি নামের এক যুবককে গ্রেফতার করা হয়। ভুয়ো সিবিআই অফিসারের পরিচয় দিয়ে টাকা হাতানোর অভিযোগে গ্রেফতার এক ব্যক্তি। ভুয়ো সিবিআই অফিসারের পরিচয় দিয়ে দু লক্ষেরও বেশি টাকা হাতানোর অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে এবং এই ঘটনায় গ্রেফতার করা হয় সেই ব্যক্তিকে। ভুয়ো সিবিআই অফিসারের পরিচয় দিয়ে কোচবিহারের বক্সিরহাটের অবসরপ্রাপ্ত এক শিক্ষকের কাছ থেকে দু লক্ষের অধিক টাকা হাতানোর অপরাধে বিশাখাপত্তনম থেকে তেত্রিশ বছর বয়সী এক যুবককে গ্রেফতার করতে সক্ষম হলো কোচবিহারের পুলিশ। গত আটই জানুয়ারি কোচবিহারের বসিরহাট থানার ভানুকুমারীর মদনমোহন পাড়ার এক অবসরপ্রাপ্ত শিক্ষককে ফোন করে এই টাকা হাতানোর অভিযোগ ওঠে। এরপরই তাকে ভয় দেখিয়ে বাহাত্তর ঘন্টা সে ফোনের সামনে বসিয়ে রাখা হয় এবং ওই বয়স্ক শিক্ষককে দু লক্ষ পাঁচ হাজার টাকা দিতে বাধ্য করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। এই যে সাইবার প্রতারণা, এই যে ভুয়ো পরিচয় দিয়ে টাকা হাতানোর মতন ঘটনা, এমন ঘটনা কিন্তু আমরা এর আগেও একাধিকবার একাধিক জায়গায় দেখিয়েছি। এই জন্য কিন্তু বারবার প্রত্যেকটা মানুষকে বলা হয় সতর্ক থাকতে, একেবারেই কিন্তু ফাঁদে পা দেবেন না। এবং আজকেও যে ঘটনাটা ঘটেছে যে ভুয়ো সিবিআই অফিসারের পরিচয় দিয়ে টাকা হাতানোর অভিযোগ এবং দু লক্ষ পাঁচ হাজার টাকা হাতিয়ে নেওয়া হয় এক বয়স্ক এক অবসরপ্রাপ্ত শিক্ষকের কাছ থেকে। পরবর্তীতে প্রথমবার তাকে ফোন করে তাকে ফাঁদে ফেলা হয়, পরবর্তীতে আবারও পরবর্তীতে আবারও কিন্তু যখন তাকে ফোন করা হয় তার সন্দেহ হয় ওই ব্যক্তির এবং সন্দেহ হওয়াতেই কিন্তু সেই ব্যক্তি পরবর্তীতে পুলিশের দ্বারস্থ হয়। একেবারে এই বিষয়ে আমরা যোগাযোগ করতে পেরেছি কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি অমিত সরকারের সাথে। অমিত, যেই বিষয়টা আমাদের হাতে উঠে আসছে যে ভুয়ো সিবিআই অফিসারের পরিচয় দিয়ে বক্সিরহাটের অবসরপ্রাপ্ত এক শিক্ষকের কাছ থেকে দু লক্ষেরও বেশি টাকা হাতানোর অভিযোগ, কি জানা যাচ্ছে এই বিষয়ে অমিত?
একদমই একদমই সোনালী, দেখো তোমাকে জানিয়ে রাখি যে মূলত যে গত আটই জানুয়ারি যে তুফানগঞ্জের কোচবিহার বক্সিরহাট থানার ভানুকুমারী মদন মোহন পাড়ার এক অবসরপ্রাপ্ত শিক্ষক তাকে ফোন করে তাকে মানি লন্ডারিং লন্ডারিং এর সাথে কেসে যুক্ত রয়েছে বলে জানান এবং তার ফোন রয়েছে।
হুম
সেই অনুযায়ী কিন্তু তার থেকে দু লক্ষ টাকা পাঁচ হাজার টাকা দিতে বলা হয়, বাধ্য করা হয় এবং তাকে হেনস্থা করা হয় এবং বাহাত্তর ঘন্টার মতো তাকে বেশ কয়েক ঘন্টা ফোনের সামনে বসিয়ে রাখা হয় বলে জানা যায়। তারপরেই কিন্তু তিনি বসিরহাট থানায় কিন্তু লিখিত কমপ্লেন জানান এবং পুলিশের দ্বারস্থ হন। তারপরে পুলিশ তদন্ত নামেন এবং এই যে তেত্রিশ বছর বয়সী যে যুবক তাকে কিন্তু গ্রেপ্তার করা হয় বিশাখাপত্তনম থেকে। মূলত আজ কিন্তু জেলা পুলিশ সুপার যে ঋতুমান ভট্টাচার্য তিনি কিন্তু সাংবাদিক বৈঠক করে তিনি জানান যে মূলত তাকে ভুয়ো পরিচয়, সিবিআই পরিচয় দিয়ে কিন্তু সেই টাকা হাতানোর চেষ্টা করছিল। সেই অনুপাতে কিন্তু তাকে তদন্ত নামেন এবং তারপরে কিন্তু গ্রেপ্তার করা হয় বলে জানা যায়। ইতিমধ্যে তাকে আদালতে তোলা হবে এবং তারপরেই পুলিশের রিমান্ডে যাওয়া হবে। এর সাথে আরো কোনো যুক্ত রয়েছে কিনা বা এর পিছনে আরো অন্য কোনো বিষয় রয়েছে কিনা সবটাই কিন্তু ইতিমধ্যে খতিয়ে দেখার চেষ্টা করবে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে।
একেবারেই অমিত, আর একটা বিষয় তোমার থেকে জানতে চাইবো, অর্থাৎ এই যে টাকা হাতানোর অভিযোগ, এই যে প্রতারণা, এই ঘটনায় যাকে গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত, তার পেছনে কি বড় কোনো মাথা কাজ করছে, এ বিষয়ে কি কোনো রকম কিছু জানা যাচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে? অমিত।
দেখো, একদমই একদমই ইতিমধ্যে কিন্তু কিছু দু লক্ষ টাকার উপরে কিন্তু তার থেকে হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছেন এবং তারপরে পুলিশের যখন দ্বারস্থ হয় পুলিশ কিন্তু পুরো ঘটনা তদন্ত নামেন এবং তদন্ত নেমে কিন্তু এই যে যুবক রয়েছে তাকে কিন্তু বিশাখাপত্তনম থেকে তাকে পুলিশ কিন্তু অ্যারেস্ট করে নিয়ে আসে এবং ইতিমধ্যে কিন্তু পুলিশ পুরো ঘটনা তদন্ত নেমেছে যে এর পিছনে কি আরো কোনো অন্য কোনো বিষয় রয়েছে বা এর সাথে কিন্তু আরো জড়িত রয়েছে কিনা সবটাই কিন্তু খতিয়ে দেখছে বলে জানা যাচ্ছে পুলিশের পক্ষ থেকে।
হুম, একেবারেই ধন্যবাদ অমিত। আমরা কথা বলে নিলাম আমাদের প্রতিনিধি কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি অমিত সরকারের সাথে। যে বিষয়টার দিকে আবারও নজর রাখবো, ভুয়ো সিবিআই অফিসারের পরিচয় দিয়ে কোচবিহারের বক্সিরহাটের অবসরপ্রাপ্ত এক শিক্ষকের কাছ থেকে দু লক্ষের অধিক টাকা হাতানোর অপরাধে বিশাখাপত্তনম থেকে তেত্রিশ বছর বয়সী এক যুবককে গ্রেফতার করতে সক্ষম কোচবিহারের পুলিশ। গত আটই জানুয়ারি কোচবিহারের বসিরহাট থানার ভানুকুমারীর মদনমোহন পাড়ার এক অবসরপ্রাপ্ত শিক্ষককে ফোন করা হয় এবং ফোন করে কিন্তু ফাঁদ পাতা হয়। এর পরবর্তীতে তাকে ভয় দেখিয়ে বাহাত্তর ঘন্টা সেই ফোনের সামনে বসিয়ে রাখা হয় এবং ওই বয়স্ক শিক্ষককে দু লক্ষ পাঁচ হাজার টাকা দিতে বাধ্য করা হয়। পরবর্তীতে আবারও তার কাছে ফোন আসলে একই কাজ করতে বাধ্য করায় পুলিশের দ্বারস্থ হন ওই ব্যক্তি। তদন্তের ভিত্তিতে বিশাখাপত্তনম থেকে তেত্রিশ বছর বয়সী পিলান নানি নামের ওই যুবককে গ্রেফতার করা হয়। এ বিষয়ে পুলিশ সুপারের কি বক্তব্য পাওয়া গিয়েছে শোনাবো।
বাইরে ছিল, ফিরে এসেছি। হ্যাঁ স্যার, কি নিয়ে আজকে আজকে সরস্বতী পুজো হয়ে গেল, সেই জন্য। আচ্ছা, যাই হোক, জোকস অ্যাপার্ট, আপনারা জানেন যে সাইবার অপরাধ নিয়ে আমরা বিভিন্ন জায়গায় সচেতনতার বার্তা দিচ্ছি এবং ডিজিটাল অ্যারেস্ট সম্বন্ধেও সবাইকে আমরা সচেতন করছি। তো গত আটই জানুয়ারি একটি ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটে বক্সিরহাট থানা এলাকার ভানুকুমারীর মদনমোহন পাড়াতে। এক ব্যক্তিকে এসে একটি একজন ফোন করে, তাতে সিবিআই পরিচয় দিয়ে তাকে বাহাত্তর ঘন্টা ফোনের সামনে বসে থাকতে বলে।
তো এবং তার থেকে টাকা চাওয়া হয়, যে তাকে বলা হয় একটি মানি লন্ডারিং কেসে তার ফোন নাম্বার নাকি ব্যবহার হয়েছে এবং তার এটা অপরাধমূলক কাজের সাথে তিনি জড়িত আছেন। এই করবার পর তিনি দু লাখ পাঁচ হাজার টাকা দিতে বাধ্য হন। তার থেকে আরও টাকা চাওয়া হয়েছিল এবং বাহাত্তর ঘন্টা তাকে ফোনের সামনে, মোবাইল ফোনের সামনে বসে থাকতে বাধ্য করা হয় সিবিআই পরিচয় দিয়ে। কিন্তু পরের দিন তিনি ভুল বুঝতে পারেন এবং আর টাকা না দিয়ে তিনি আমাদের পুলিশের দ্বারস্থ হন। আমাদের সাইবার ক্রাইম থানা তদন্তে নামে এবং আমরা তার যে ইয়েতে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছিল টাকা, সেই অ্যাকাউন্টের আমরা ডিটেলস বার করি এবং আনুষঙ্গিক আরও কিছু তথ্য আমরা বার করি। নিয়ে আমাদের সাইবার ক্রাইম থানার অফিসাররা যায় বিশাখাপত্তনম এবং সেখান থেকে আমরা যে এই তছরূপ করেছিল, যে এই প্রতারক, সেই পিল্লা নানি, তেত্রিশ বছর বয়স্ক এই ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই বিশাখাপত্তনম থেকে। তাকে নিয়ে আসা হয়েছে, এনে গতকাল নিয়ে আসা হয়েছে তিন দিনের ট্রানজিট রিমান্ডে এবং আজকে তাকে আমরা কোর্টে তুলব রিমান্ডের প্রেয়ার দিয়ে। তার সাথে আরও যারা জড়িত আছে তাদেরও সন্ধানে আমাদের খোঁজ চলছে।
স্যার, যাকে।
আগ্নেয়াস্ত্র বিক্রি করতে এসে হাতে নাতে এক যুবককে গ্রেফতার করলো বক্সিরহাট থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম শাহিদুল শেখ, তার বয়স আনুমানিক উনত্রিশ বছর, বাড়ি তুফানগঞ্জের বালাভূত ঝাউকুঠি এলাকায় বলে পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে। ধৃতের কাছ থেকে দেশীয় আগ্নেয়াস্ত্র সহ উদ্ধার হয়েছে চার রাউন্ড গুলি। মঙ্গলবার বক্সিরহাটের আসাম বাংলা সীমান্তের ঝিঙ্গাপুর এলাকার এমন ঘটনা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এদিন তুফানগঞ্জের বালাভূত ঝাউকুঠি এলাকা থেকে ওই যুবক আগ্নেয়াস্ত্র বিক্রি করতে আসেন। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বক্সিরহাট থানার পুলিশ সেই জায়গায় অভিযান চালায় এবং অভিযান চালাতেই যুবকের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, চার রাউন্ড গুলি সহ একটি মোটরসাইকেল ও একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করে বক্সিরহাট থানার পুলিশ। এই ঘটনায় ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বক্সিরহাট থানার পুলিশ। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত নেমেছে পুলিশ, যে কি কারণে এই ঘটনা ঘটেছে, এই ঘটনার সঙ্গে আরো কেউ বা কারা জড়িত রয়েছে তার তদন্তেও নেমেছে পুলিশ এবং পুরো বিষয় খতিয়ে দেখছে পুলিশ। ধৃতকে আগামীকাল অর্থাৎ বুধবার তুফানগঞ্জ মহকুমা দায়ের আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। আগ্নেয়াস্ত্র বিক্রি করতে এসে হাতে নাতে গ্রেফতার এক যুবক। আগ্নেয়াস্ত্র বিক্রি করতে এসে হাতে নাতে এক যুবককে গ্রেফতার করলো বক্সিরহাট থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম শাহিদুল শেখ, তার বাড়ি তুফানগঞ্জের বালাভূত ঝাউকুঠি এলাকায় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃতের কাছ থেকে দেশীয় আগ্নেয়াস্ত্র সহ উদ্ধার হয়েছে চার রাউন্ড গুলি। মঙ্গলবার বক্সিরহাটের আসাম বাংলা সীমান্তের ঝিঙ্গাপুরনি এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, এদিন তুফানগঞ্জের বালাভূত ঝাউকুঠি এলাকা থেকে ওই যুবক আগ্নেয়াস্ত্র বিক্রি করতে আসেন। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বক্সিরহাট থানার পুলিশ সেই জায়গায় অভিযান চালায়। পুলিশ অভিযান চালিয়ে যুবকের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং চার রাউন্ড গুলি সহ একটি মোটরসাইকেল ও একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করে।
এই ঘটনায় ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বক্সিরহাট থানার পুলিশ। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ, যে তার পেছনে কে আছে বা এই এই যে এই ঘটনা, এই ঘটনার পেছনে কোনো বড় সড় চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এ বিষয়ে আমরা যোগাযোগ করতে পেরেছি কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি অমিত সরকার। অমিত, যে বিষয়টা উঠে আসছে আমাদের হাতে, যে আগ্নেয়াস্ত্র বিক্রি করতে এসে হাতে নাতে এক যুবককে গ্রেফতার করলো বক্সিরহাট থানার পুলিশ, কি জানা যাচ্ছে এ বিষয়ে অমিত?
একদমই একদমই দেখো, তোমাকে জানিয়ে রাখি যে মঙ্গলবার বক্সিরহাট অসম বাংলা সীমান্তে ঝিঙ্গাপুলি এলাকায় কিন্তু ঘটনা। মূলত পুলিশ সূত্রে খবর, সেখানে তারা যখন চেকিং চালাচ্ছিল সেই সময় কিন্তু আহ এই ঘটনা ঘটে এবং আগ্নেয়াস্ত্র বিক্রি করতে এসে কিন্তু হাতে হাতে যুবককে গ্রেপ্তার করে বক্সিরহাট থানা পুলিশ। মূলত মৃত যুবকের নাম রয়েছে সাইদুল শেখ, বয়স পঁচিশ, তার বাড়ি তুফানগঞ্জের বালাবুতের ঝাউকুটি এলাকায় বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু তাকে অ্যারেস্ট করে পুরো ঘটনা তদন্ত কিন্তু নেমেছেন পুলিশ। মূলত এই যে আগ্নেয়াস্ত্র কোথা থেকে তোলো বা কোথা থেকে নিয়ে এসে এখানে বিক্রি করছে এবং কার কাছে বিক্রি করতে গেলে সবটাই কিন্তু ইতিমধ্যে তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন। তার পাশাপাশি কার কাছে বিক্রি করতে গিয়েছিল, তার কি উদ্দেশ্য ছিল, সবটা কিন্তু তারা পুলিশ খতিয়ে দেখছে। তার পাশাপাশি তার কাছ থেকে কিন্তু একটি নাইন বুলেট কিন্তু কয়েকটি নাইন এম এম বুলেট কিন্তু পিস্তল উদ্ধার এবং বুলেট উদ্ধার হয়েছে। তার পাশাপাশি একটি মোটর সাইকেল ও মোবাইল ফোনও কিন্তু উদ্ধার করেছে। ইতিমধ্যে কিন্তু পুলিশ আগামীকাল তাকে কোর্টে তুলবেন এবং সেখান থেকে রিমান্ডে নেওয়ার চেষ্টা করবেন। পুরো ঘটনা কিন্তু তারা খতিয়ে দেখার চেষ্টা করবে বলে পুলিশ সূত্রে ইতিমধ্যে জানা যাচ্ছে।
একেবারে অমিত, আর একটা বিষয় যে এই যে এমন ঘটনা ঘটিয়েছে, অর্থাৎ আগ্নেয়াস্ত্র বিক্রির উদ্দেশ্যেই সে এসেছিল, এর পেছনে কি কোনো বড়সড় চক্র কাজ করছে, জানা যাচ্ছে কিছু অমিত?
একদমই একদমই দেখো, ইতিমধ্যে কিন্তু পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে গোপন সূত্রের ভিত্তিতে খবর ছিল এবং বক্সিরহাট থানা পুলিশ কিন্তু সেই জায়গায় অভিযান চালাচ্ছিল। পুলিশ কিন্তু অভিযান চালিয়ে সেই যুবকের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও চার রাউন্ড গুলি সহ একটি মোটরসাইকেল মোবাইলও বাজেয়াপ্ত করে বক্সিরহাট থানা পুলিশ। ইতিমধ্যে পুলিশ কিন্তু পুরো ঘটনা কিন্তু তারা তদন্ত চালানোর চেষ্টা করছে এবং এর পিছনে কি বড়সড় কোনো চক্র জড়িয়ে রয়েছে না কি বৃত্তান্ত না কি উদ্দেশ্যে এই আর্মসগুলো নিয়ে সেখানে বিক্রি করার চেষ্টা করছিল সবটাই কিন্তু ইতিমধ্যে খতিয়ে দেখার চেষ্টা করছেন পুলিশ। এবং তার পাশাপাশি আগামীকাল তাকে কিন্তু কোর্টে তোলা হবে এবং পুলিশের রিমান্ডে চাওয়ার চাবেন বলে ইতিমধ্যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, বেশ কয়েকটি নির্বাচন যাওয়ার পরে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু গন্ডগোলের একটা বাতাবরণ সৃষ্টি হয়েছিল। তার পাশাপাশি পুলিশ কিন্তু প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন জায়গায় চেকিং চালাচ্ছেন এবং গোপন সূত্রের খবর ভিত্তিতে গিয়ে কিন্তু বিভিন্ন ধরনের আর্মস উদ্ধার করছে।
হুম
তার পাশাপাশি এই যে আর্মস গুলো, এই আর্মস গুলো আসছে কোথা থেকে এবং তারা এই আর্মস গুলো সাপ্লাই দিবে, কার কাছে দিবে, কি উদ্দেশ্য ছিল, সবটাই কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু তদন্ত সাপেক্ষে রয়েছে বলে পুলিশ সূত্রে জানানো হচ্ছে।
হুম ধন্যবাদ অমিত।
সংবাদ সফর নিবেদন করছে।